মাসিকের সময় যদি তিরিশ থেকে পঞ্চাশ এম এল পর্যন্ত ব্লাড যায়, মাসিকের সময় রক্ত কম যাওয়া কি এটা খারাপ কিনা? মহিলা রোগীদের মধ্যে বেশ কিছু মহিলা রয়েছে কিছু প্রশ্ন করে, সেটা হচ্ছে যে মাসিক দুই থেকে তিন দিনের ভিতরে শেষ হয়ে যায়, মাসিকের সময় রক্তটা খুব কম যায়, মনে হচ্ছে মাসিকের যে রক্ত সেটা তলপেটে জমা হয়ে যাচ্ছে, সেজন্য তার তলপেট বড় হয়ে যাচ্ছে, চর্বি জমে যাচ্ছে, সে মোটা হয়ে যাচ্ছে, বাচ্চা নিতে অসুবিধা হচ্ছে, তলপেটে প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, তার মাসিকের সময় অস্বস্তি লাগে, সে খারাপ ফিল করে, এই ধরনের প্রায় মন্তব্যই অনেক মহিলারা করে থাকে। এগুলা কি আসলেই কি ঠিক কিনা? প্রথমত যদি আমরা বলি যে মাসিকের সময় যে রক্তটা যাওয়ার দরকার সেই রক্তের পরিমাণ আসলে কতটুকু হওয়া প্রয়োজন। একটা মাসিক সাইকেল আমরা জানি যে আঠাশ দিনে সম্পূর্ণ হয়ে থাকে, কারো যদি একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে হয় সেটা স্বাভাবিক। তো আপনার মাসিকের সময় যদি তিরিশ থেকে পঞ্চাশ এম এল পর্যন্ত ব্লাড যায় তাহলে সেটা নর্মাল। তিরিশ থেকে পঞ্চাশ এম এল এটা কিন্তু কম না, অনেক পরিমাণ ব্লাড। তো দুই থেকে তিন দিন যদি যায় সেক্ষেত্রে অনেক রক্তই গিয়েছে। তো নর্মাল যদি বলি যে কয়দিন পর্যন্ত মাসিকটা চলা ভালো, অনেকে বলে আমার তিন দিনে শেষ হয়ে গেছে, অনেকে বলে যে আমার চার দিনে শেষ হয়ে গেছে, আবার অনেকে বলে যে আমার সাত দিন দশ দিন ধরেও ব্লিডিং হচ্ছে। তো নর্মালি হচ্ছে তিন থেকে সাত দিন অথবা যদি যদি পাঁচ দিনও হয় সেটা কিন্তু মাসিকের নর্মাল একটা সাইকেল। আপনার যদি তিন দিন পর্যন্ত মাসিকটা থাকে সেটা আপনার জন্য ভালো। এখন পরিমাণে যদি রক্ত কম যায় সেটা কি ভালো কিনা? অবশ্যই ভালো। তিন দিন যদি অল্প অল্প করেও রক্ত যায় সেক্ষেত্রে আপনার তিরিশ থেকে পঞ্চাশ এম এল রক্ত যেতে পারে। তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি যদি মনে করেন যে তিন থেকে পাঁচ দিন আমার অনেক বেশি রক্ত যাওয়ার প্রয়োজন, যদি আপনার অনেক বেশি মাসিকের সময় রক্ত যায় সেক্ষেত্রে আপনি দুর্বল হয়ে পড়তে পারেন, আপনি রক্ত স্বল্পতায় ভুগতে পারেন বা অন্যান্য সমস্যা কিন্তু রক্ত স্বল্পতার কারণে সৃষ্টি হতে পারে। তো অবশ্যই এটা লক্ষ্য রাখতে হবে যে তিন থেকে পাঁচ দিন বা সাত দিন এর ভিতরে আপনার যদি মাসিক সাইকেলটা বন্ধ হয়ে যায় সেটা নর্মাল, এবং রক্তটা যদি তিন দিন পর্যন্ত যায় পরিমাণে কমও যায় সেটাও ভালো। যদি আপনার রক্তের পরিমাণ অনেক বেশি যায় তাহলে আপনি দুর্বল হতে পারেন এবং এনিমিয়া কিন্তু হতে পারে। মাসিকের সময় ব্লাড কম যেতে পারে, এর মধ্যে অনেকগুলো কারণের মধ্যে এক নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম। যদি একজন মহিলা হাইপোথাইরয়েডিজমে ভুগে তাহলে তার মাসিকের সময় রক্ত কম যেতে পারে, সে আস্তে আস্তে মোটা হয়ে যেতে পারে। দুই নম্বর হচ্ছে পিসিওডি। যদি কোনো মহিলা পিসিওডি রোগে আক্রান্ত থাকে সেক্ষেত্রে তার মাসিকটা অনেক দিন পর্যন্ত হতে পারে, মাসে কয়েকবার হতে পারে, দু তিন মাস পর পর হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে তার মাসিকের ব্লিডিংটা অনেক বেশি হতে পারে। মাসিক সাইকেলটা মূলত নির্ভর করে হচ্ছে তার হরমোন ব্যালেন্সের উপরে। তার হরমোন যদি সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে তার মাসিক সাইকেলটা ঠিকঠাক হবে। কখন বুঝবেন যে আপনার মাসিকটা অস্বাভাবিক বা কোনো সমস্যা রয়েছে? যখন মনে করবেন যে মাসিকটা অনেক দিন ধরে হচ্ছে এবং ব্লিডিংয়ের পরিমাণটা অনেক বেশি হচ্ছে, আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, এনিমিয়া হচ্ছে, বা একসময় দেখা যাবে যে আপনার মাসিক সাইকেলটা অনেক বেশি হওয়ার সাথে সাথে চাকা চাকা রক্ত যেতে পারে, তখন অবশ্যই আপনার একজন ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। সে আপনার সাথে কথা বলে এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে রোগটা আইডেন্টিফাই করে দেন হচ্ছে আপনাকে একটা চিকিৎসা ব্যবস্থাপত্র দিবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে আমাদের সাথেই থাকবেন।